যারা মনে করতেছে যে ভাই টাকার অভাবে কিনতে পারতেছি না, আজকে তারাও ইনশাল্লাহ কিনতে হবে। একদম সেই স্পিড ভাই।
দেখেন
এই যে রানিং ছাগল এই যে এরকম দেখে নিতে হবে।
দুধের ছাগল, দুধের
দানা খাদ্য দিতে ভয় করবো না, তাদের জন্য এই খাসি পালবেন, এলাকার ভিতর বা সমাজের ভিতর সেরা খাসি হতে হবে।
অবশ্যই খাসি ক্ষেত্রে।
রূপে গুণে মানে সর্বদিক দিয়ে ছাগলটা স্কোয়ার।
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি শান্ত আছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আমার পাশে দাঁড়িয়ে আছে জাকির ভাই। চলে আসছি জাকির ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। জাকির ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রটি নাটোর জেলা গুরুদাসপুর থানার পশ্চিম নওপাড়া গ্রামে অবস্থিত। চলুন ভিডিও শুরুতে জাকির ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। জাকির ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে।
যাক আলহামদুলিল্লাহ।
আপনি অনেক সুন্দর সুন্দর ছাগলের কালেকশন করেছেন, আশা করি দেখতে পেলাম। কত পিস দেখাবেন দর্শকদের মাঝে?
জি জি, আজকে দেখাবো ভাই মোটামুটি দশ এগারো পিস দেখাবো।
আচ্ছা আচ্ছা,
আবহাওয়া আজকে তো ভালো না, গোয়ালে ছাগল আছে কিন্তু হয়তো অতক্ষণ দেখানো সম্ভব হবে না।
জি
তবে যাই হোক, যে যে কয়টাই দেখাই খুব কোয়ালিটিফুল ছাগল দেখাবো এবং পালার মতো জিনিস দেখাবো।
জি, আচ্ছা, পালার মতো, মানে কম বয়সী ছাগলগুলো।
জি জি, কম বয়সী এবং মনে করেন যে আপনার দুই দাঁত অদাঁত খাসি আছে এবং মা ছাগল আছে, বড় পাঞ্জাব বিটল ছাগল আছে, হ্যাঁ ইত্যাদি মিলে আর কি।
জি, মাশাআল্লাহ। আচ্ছা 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 আচ্ছা,
তবে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে দর্শক বুঝতে পারবে যে আসলেও কি কোয়ালিটি, আজকের কালেকশন গুলা কি।
বুঝতে পারবে, মাশাআল্লাহ।
হ্যাঁ
আচ্ছা, এই যে ছাগলগুলো দেখাবেন এগুলো টিকা ভ্যাকসিন কমপ্লিট করানো আছে?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, টিকা ভ্যাকসিন সমস্ত কিছু কমপ্লিট করা আছে, পিপিআর করা আছে, খোরা রোগ করা আছে, আপনার কৃমিনাশক করা আছে।
জি, আচ্ছা আচ্ছা
এগুলা দর্শকের কোনো টেনশনের কোনো কারণ নাই, খালি দর্শক নিয়ে যায় শুধু যত্ন করবে আর সময় মতো বাচ্চা বুঝে নেবে।
আচ্ছা, জি, বাচ্চা বুঝে নেবে, মাশাআল্লাহ।
জি জি, এই হচ্ছে বিষয়।
জি
আর এই সততার কারণেই কিন্তু ভাই ইনশাল্লাহ আমার আল্লাহর রহমতে ভাই কাস্টমারের অভাব হয় না।
জি জি, না আপনার সেলটা অনেক ভালো, মাশাআল্লাহ।
ঠিক আছে, সেল ইনশাল্লাহ ভালো, কারণ রিজেক আসে আল্লাহ তাআলার তরফ থেকে।
জি,
মিথ্যে কথা বললে রিজেক আসবে না, আর আমি মিথ্যে কথা বলে ছাগল বিক্রি করি না ভাই, ঠিক আছে।
না এটাই এটাই উচিত সবার ক্ষেত্রে।
আর অবশ্যই যেখান থেকে ছাগল ক্রয় করেন একটু দেখে শুনে ছাগল ক্রয় করবেন এবং অভিজ্ঞতা লোকের থেকে ছাগল ক্রয় করবেন, ইনশাল্লাহ ছাগলের থেকে ঠকবেন না।
জি জি,
আর বারবার আমি বলি পাঁচশো হাজার আপনারা টাকাতে ঠকেন, জিনিসে ঠকেন না। জিনিসে ঠকলে কিন্তু ভাই কিছু করতে করা যাবে না।
কিছু করতে পারবেন না,
টাকা দিয়ে কিনেন টাকা হবে, পয়সা দিয়ে কিনেন ভাই পয়সা হবে, এটাই বাস্তব কিন্তু।
পয়সা হবে। প্রিয় দর্শক মণ্ডলী, অনেকগুলো গুরুত্বপূর্ণ কথা বলছে, আর আমি মনে করি যে বুদ্ধিমানের জন্য ইশারাই যথেষ্ট। চলুন কথা দীর্ঘায়িত করছি না, আজকের ভিডিও সুন্দর মানে ছাগলগুলো দেখে নেওয়া যাক। ভাই ভিডিও শুরুতে এটা কোন জাতের ছাগল দেখতে পাচ্ছি?
ছি জি, এটা শুরুতে বিটল প্রজাতির ছাগল দিয়ে শুরু করলাম ভাই ইনশাল্লাহ।
বিটল প্রজাতির।
জি জি
মাশাআল্লাহ, বিটলের ক্রসের মধ্যে অনেকে বলেন যে আসলে ক্রস না হান্ড্রেড উল্লেখ করে দিতে, ক্রসের মধ্যে কিন্তু বেশ ভালো মানের দেখেন।
জি জি, ক্রসের ভিতর হলেও মানে এ গ্রেডের ছাগল ভাই, দেখেন হান্ড্রেডের কোনো অংশ কম না ইনশাল্লাহ।
জি, ডাব্বা কালার আসছে কিন্তু
মানে কালার দেখছেন মাশাল্লাহ, কালার একশো একশো আসছে ভাই।
মাশাআল্লাহ। এটা বয়স কেমন চলে ভাই?
বয়স এটা দাঁতে নে ভাই।
জিরো দাঁত, বয়সও কম তার মানে,
জি জি, জিরো দাঁত, একদম দুধের দাঁত, জিরো দাঁত, এই দেখেন। আর কালার মাশাল্লাহ দুই পাশে একই রকম কালার ভাই।
দুধের দাঁত, একই রকম কালার।
জি জি জি, এটা প্রজনন করানো আছে ভাই, এটা ছাব্বিশ দিনে পড়ছে আজ ভাই।
প্রজনন করানো আছে ভাইজান? কি পাঠাতে প্রজনন করানো?
অরিজিনাল বিটল পাটা দিয়ে বিট করানো আছে। হ্যাঁ জি জি, প্রথমবারের মতো।
ফার্স্ট টাইম প্রজনন করানো।
আর এই দেখেন চামড়াগুলা অনেক রাবার।
জিরো দাঁত তো এটা তো অনেক বড় হবে,
জি জি, অনেক বড় হবে। আর এই দেখেন কালারটা দেখেন দুই পাশে খুব সুন্দর একই রকম কালার।
দুই পাশ থেকে মাশাআল্লাহ একই কালার,
হ্যাঁ, আর এ দেখেন তলি দেখেন, এই বয়সে ছাগলের তলি দেখেন কত সুন্দর তলি।
লম্বা লম্বা, এগুলো কিন্তু কলা বান হবে মাশাআল্লাহ।
হুম জি জি, এগুলো ছাগল ধরেন ওই যে অনেকগুলো ছাগল দেখা যায়, বড় বড় ছাগল চৌত্রিশ পঁয়ত্রিশ ইঞ্চি হাইটের ছাগল, যেগুলো এই যে সাদা কালার ডাব্বা কালার হয়, এই কোয়ালিটি মাল হবে ভাই এগুলা ইনশাল্লাহ।
জি, এটা হাইটটা বাড়বে অনেক।
জি জি,
এই যে দেখেন। আচ্ছা, এর দরদামটা কেমন চাচ্ছে?
এটা দরদাম পড়বে ভাই এগারো হাজার পাঁচশো।
জি, এগারো হাজার পাঁচশো।
জি জি, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা দাম পড়বে এটা।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
কি ভাই মাশাআল্লাহ, বেশ সুন্দর কালারফুল একটা ছাগল দেখতে পাচ্ছি।
ছে ভাই, একদম ভাই কালারফুল ছাগল এবং খুব কোয়ালিটিফুল ছাগল। যত ছাগল আপনি দেরি করবেন ভিডিওতে তত মনে করেন কালারিং ছাগল দেখতে পারবেন ইনশাল্লাহ।
জি, আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে ভালো ছাগল আসতেছে। আচ্ছা, এটা কোন জাতের ভাইজান?
জি জি, এটা ভাই বিটলের এ গ্রেডের ভাই, high quality cross.
জি, High quality cross.
জি জি, এটাও দাঁতে নেই ভাই।
এটা বয়স কেমন হবে ভাইজান? জিরো দাঁত।
জি জি, এটাও জিরো দাঁত, এ দেখেন এটাও দাঁতে নেই।
এটা হাইট তো বেশ ভালো ভাইজান,
হ্যাঁ, এটা হাইট মোটামুটি ভাই একত্রিশ তিরিশের মতন আছে ভাই।
তিরিশ ইঞ্চি হাইট কিন্তু জিরো দাঁত, অনেক বাড়বে,
জি জি, অনেক বড় হবে। হ্যাঁ, আর দুধের দাঁতে যদি এরকম হয় দেখেন, ঠিক আছে।
চামড়া লুজ আছে।
জি জি, একদম।
প্রজনন করানো আছে ভাইজান এটা?
জি, এটা প্রজনন করানো আছে ভাই, এটা দেড় মাস প্লাস প্রেগনেন্ট।
জি,
আপনার এটা বিটল পাটা বিট করানো আছে, অরিজিনাল বিটল পাটা দিয়ে।
বিটল পাড়াতে প্রজনন করানো।
জি জি
জাকির ভাই, এই যে এক দেড় মাস গাব, এগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
ভাই, আসলে এক দেড় মাস তো ওইভাবে গ্যারান্টি দেওয়া যায় না, তবে আশা করা যায় যে মিস্টেক হবে না ভাই, কারণ পাটা আছে, যদি প্রেগনেন্ট না থাকতো আবার হিট আসতো ভাই, বুঝতে পারছেন?
জি, মিস্টেক হবে না, হিটে আস।
এই দেখেন ছাগলের কোয়ালিটি গুলা দেখেন, কানগুলা দেখেন কত বড় কান, তারপরে এই যে মুখের ব্যান্ড, এই যে গলা কম্বল এই যে এই পর্যন্ত।
জি মাশাআল্লাহ, কালারটাও কিন্তু বেশ সুন্দর মানে কালার আসছে দেখেন।
হ্যাঁ, মানে অরিজিনাল পাটা দেওয়া আছে, বাচ্চাও ইনশাল্লাহ খুব কোয়ালিটি ফুল বাচ্চা আসবে ইনশাল্লাহ ভাই।
জি, ভালো মানের। এটার দরদাম কেমন আসবে ভাইজান?
এটা দাম পড়বে ভাই চোদ্দ হাজার টাকা ভাই, মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। এটা গাবের বয়স কতদিন হচ্ছে? দেড় মাস।
এটা দেড় মাস প্লাস ভাই।
দেখেন দেড় মাস প্লাস, এবং দরদামটাও কিন্তু একবার সাধ্যের মধ্যেই থাকে।
জি জি, একদম সাধ্যের মধ্যে।
জি
যারা মনে করতেছে যে ভাই টাকার অভাবে কিনতে পারতেছি না, আজকে তারাও ইনশাল্লাহ কিনতে হবে।
জাকির ভাই মাশাআল্লাহ, আস্তে আস্তে কোয়ালিটি ডেভেলপ হচ্ছে।
ছে ভাই,
হ্যাঁ,
একদম ভাই, একদম শেষের দিকে আরো মনে করেন যে কোয়ালিটি ফুল ছাগল আছে।
এটা কোন জাতের মধ্যে ভাইজান?
এটা ভাই নাগরা বিটলের ক্রস।
নাগরা বিটলের ক্রস।
জি, নাগরা বিটলের ক্রস, কিন্তু ডাব্বা কালার দেখেন, কালার হচ্ছে একশো একশো ভাই।
মাশাআল্লাহ, আপনার কোয়ালিটি গুলো দেখবেন। বয়স কেমন চলে ভাই এটা?
বয়স ভাই এটা একবার বাচ্চা দিছে।
একবার বাচ্চা দিয়ে দিচ্ছে,
হ্যাঁ, এটা একবার অলরেডি বাচ্চা দিয়ে দিছে। দাঁতের হিসাব করতে গেলে ভাই দুই দাঁতে ছিল, কিন্তু একটা দাঁত ভাঙ্গিছে।
চার দাঁতে গেছে।
জি জি, এটা ভাই মোটামুটি তিরিশ প্লাস হাইট আছে।
আচ্ছা, হাইটে কেমন হবে এটা? তিরিশ প্লাস।
জি জি, এটা প্রজনন করান আছে ভাই।
এটা বর্তমান কি প্রজনন করানো আছে? জি,
এটা মোটামুটি আপনার দেখেন কালারটাও দেখাচ্ছে দুই পাশে একই রকম কালার, ও নিজে থেকে দেখে দিচ্ছে। এটা মোটামুটি আপনার দুই মাসের মতো প্রেগনেন্ট আছে ভাই।
দুই মাসের মতো প্রেগনেন্ট।
জি জি, দুই মাসের মতো প্রেগনেন্ট আছে। আর এ দেখেন পূর্বে যে বাচ্চা দিছে দেখেন তার প্রমাণ।
এই যে দেখেন ওলানগুলো দেখেন,
হ্যাঁ এ দেখেন, এই যে একদম আটা হয়ে গেছে, গাঢ় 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 হয়ে গেছে, এই দেখেন। হ্যাঁ জি জি, একদম ক্লিয়ার ভাই, এই দেখেন।
ওলানগুলো কিন্তু ক্লিয়ার আছে মার্শাল। রানিং ছাগলের ওলান ক্লিয়ার থাকে।
জি, রানিং ছাগলে ওলান ক্লিয়ার থাকতে হবে, ওলান নামা থাকতে হবে, দুধ বাড়াতে হবে, সেগুলো হচ্ছে রানিং।
জি, রানিং। পাঠা কি দেওয়া আছে ভাই এটাকে?
পাটা অরিজিনাল বিটল পাটা দিয়ে বিট করানো আছে ভাই।
এটার দরদাম কেমন চাচ্ছেন?
পাটার ক্ষেত্রে আমাদের নাটোরে কোনো সময় মনে করেন কসের কোনো পাটা ব্যবহার করে না ভাই, সব অরিজিনাল পাটা ব্যবহার।
আচ্ছা, সব অরিজিনাল পাঠা। এর আগেও আমি বলছি যে আসলে নাটোর জেলায় কিন্তু ক্রস কোনো পাঠা ব্যবহার করা হয় না ভাইজান।
জি না না, আসলে এগুলা ছাগলতে ধরেন যে ভাই যদি আপনার বাড়িতেই থাকে, আপনি কি চাইবেন যে হচ্ছে কসের পাটা দিয়ে প্রজনন করায়?
এটা তো জি না না না, সবাই
কারণ কসের বাচ্চা এক জোড়া বাচ্চা হলে আপনার সর্বোচ্চ কি হলে বিশ হাজার টাকা দাম হবে, আর ভালো মানের এক জোড়া বাচ্চা হলে পরে মোটামুটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা বিক্রি করা যায়।
জি সবাই আসলে ভালো মানের পাঠাতে প্রজনন করাইতে চায়।
বুঝতে পারছেন? এই হচ্ছে বিষয়।
দরদামটা কেমন আসবে?
এটার দাম পড়ে ভাই তেরো হাজার পাঁচশো, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো। জাকির ভাই মার্শাল্লাহ, একবার পুতুলের বাচ্চা দেখতে পাচ্ছি ভাই।
ছি ভাই, পুতুলের বাচ্চা মানে কি ভাই, একদম সুঠাম দেহের একটা খাসি ভাই।
মার্শাল্লাহ, একবারে রূপসী এবং সুঠাম দেহের একটা খাসির বাচ্চা।
জি জি, ডবল হাড্ডি তো বলেই আমরা খালি ডবল হাড্ডি। এই যে ডবল হাড্ডি কাকে বলে দেখছেন, মাজার আয়তন এই বয়সে আপনার আধ হাতের বেশি মাজার আয়তন।
আচ্ছা আচ্ছা, তবে খাসির বাচ্চাগুলো কোয়ালিটি সম্পূর্ণ দেখে সংগ্রহ করা হয়।
হুম
দেখেন মার্শাল্লাহ, যেমন কালার তেমন গ্রোথ, তেমন কিন্তু সুঠাম দেহের একটা খাসির বাচ্চা।
জি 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 জি, এটা ভাই বিটলের খাসি।
এটা কোন জাতের ভাইজান? বিটলের খাসি।
জি জি, বিটলের।
জি
দেখেন ওই যে ফ্রিজিয়ান কিছু গরু আছে না ভাই, জিব্বা শুদ্ধ মনে করেন সাদা, হ্যাঁ লাখ জিব্বা সব সাদা।
আচ্ছা আচ্ছা, জি
এই যে এর কিন্তু এই বৈশিষ্ট্য দেখেন, এই যে একটু ভালো করে ফলো করে দেখেন।
আচ্ছা, একবারে গোলাপি কালার আসছে।
হ্যাঁ, আর এই যে কানের মাশাআল্লাহ দেখছেন কান কি কত সুন্দর প্রিন্ট। এই যে জি জি জি, শিং কেবল কিন্তু কলি ধরে উঠতেছে ভাই।
কোয়ালিটি না থাকলে খাসির বাচ্চা আসলে সংগ্রহ করা হয় না। বয়স কেমন চলে ভাইটা?
বয়স ভাই এটা কতই হবে আপনি মোটামুটি ছয় মাসের মতো বয়স হবে।
ছয় মাসের মতো।
জি জি, সাড়ে পাঁচ থেকে ছয় মাস এরকম বয়স হবে আর কি।
ছয় মাসের গ্রোথটা দেখেন, এটা কিন্তু সেবে বড়, পাশাপাশি হাতে পায়ে মোটা, তো অনেক বড় হবে খাসিটা
একদম মানে নেজ থেকে শুরু করে মাথা পর্যন্ত দেখেন, মানে কোনো অংশে কম নাই আপনার হান্ড্রেডের।
মাশাআল্লাহ।
হ্যাঁ
ভাইজান, এই সুন্দর মানে খাসি বাচ্চাটার দরদাম কেমন চাচ্ছেন?
ভাই, এই জিনিসটা ধরেন আসলেও খুব শখ করে পালতে হবে এবং মনে করেন যে খুব আর কি যত্ন করে রাখতে হবে কিন্তু ভাই, যদি যত্ন করে রাখে তাহলে কিন্তু খাসি হবে ভাই।
জি, যত্ন নিতে হবে। হ্যাঁ জি আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, যারা মনে করতেছে ভাই আমি দানা খাদ্য দেব, দানা খাদ্য দিতে ভয় করব না, তাদের জন্য এই খাসি।
পালবেন এলাকার ভিতর বা সমাজের ভিতর সেরা খাসি হতে হবে, ঠিক আছে?
অবশ্যই খাসি ক্ষেত্রে দানাদার খাবার দিতেই হবে।
তারা যদি মনে করেন যে শখিন যারা ব্যক্তি, তারা যদি খাসি নিয়ে পুষেন ইনশাল্লাহ মনে করেন যে লাভ হবে এবং নাম হবে আমার, ঠিক আছে?
জি আচ্ছা
খাসি তো বেচা লাগে ভাই, মনে করেন যে আপনার সত্তর আঠারো বেচা লাগবে, কিন্তু ওইগুলো হিসাব না, আমার কাছে তো বরাবর কম রেটেই থাকে, যত কোয়ালিটি ফুল ছাগলই হোক কম রেটে থাকে।
আচ্ছা জি জি
এটা দাম পড়বে ভাই পনেরো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো।
এই মানের খাসি, এই গুণের খাসি আশা করা যায় যে পাবে না কোথাও ভাই।
কোন দেখেন পনেরো হাজার পাঁচশো টাকায় কিন্তু আকর্ষণীয় একটি খাসি বাচ্চা সংগ্রহ করতে পারবে।
জি জি, যার গায়ে গোশে মনে হয় এখন আছে মনে হয় আপনার পনেরো কেজির উপর গোস্তই আছে ভাই।
পাশাপাশি জি পাশাপাশি বিকাশ খরচ ডেলিভারি চার্জটাও কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে। ভাই বেশ বড় সড়ো একটা খাসি দেখতে পাচ্ছি।
ছে ভাই, জি বড় সড়ো, এটাও খাসি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের ভাইজান?
হ্যাঁ এটা ভাই, এটা বিটলের ক্রস।
বিটলের ক্রস।
জি জি, বিটলের ক্রস হলেও খুব ভালো কোয়ালিটি ফুল খাসি ভাই।
বয়স কেমন চলে এটা?
এটা দাঁতে নে ভাই, এটাও দাঁতে নাই, এটাও বাচ্চা, এই দেখেন এখনো দাঁতে নাই।
বলেন কি, তাহলে তো এটাও বাচ্চা। মাশাআল্লাহ। হাইটে কেমন আছে ভাই এটা?
এক হাইট ভাই তিরিশ প্লাস আছে ভাই।
তিরিশ প্লাস দেখেন হাইট, কিন্তু এখনো দাঁতে নাই।
জি জি, তিরিশ প্লাস। দেখেন বডিটা দেখেন কত সুন্দর, এবং মুখের ব্যান্ডটা দেখেন, কানের প্রিন্টটা দেখেন কত সুন্দর, সব দিক দিয়ে স্কোয়ার।
জি হ্যাঁ বড় এবং গ্রেডটা বেশ ভালো। হ্যাঁ, কারণ এই বাচ্চাটা এতদিন অন্তত দুই দাঁত হয়ে যাওয়া উচিত ছিল, এখন কিন্তু দাঁতে নাই।
জি জি জি, হ্যাঁ, কারণ অনেক লম্বা চড়া খাসি, হ্যাঁ অনেক লম্বা চড়া, হাইটও মাশাআল্লাহ খুব সুন্দর, লম্বার দিক দিয়েও পারফেক্ট।
জি এটা যত্ন নিতে পারলে এগুলো কিন্তু অনেক বড় হবে।
জি জি, তাও গোসল করার নাই ভাই, ময়লা, ঠিক আছে, যত্নের অভাব ভাই, যেখানে ছিল খাইতে দিতে পারেনি, যার কারণে এরকম অবস্থা।
আচ্ছা আচ্ছা জি
নিয়ে যায় একটু গোসল টোসল দিয়ে একটু ছোলা মোলা ভুট্টা ভাঙ্গানে খাওয়ালে খাসিটা সে ভিআইপি খাসি হবে ভাই।
জি অনেকেই আছে আবার নিজে বেশি খাওয়ান, বেশি খাওয়াবেন কিন্তু গ্যাস কম করবে, ছাগল পরিমাণ মতো খাওয়াইতে হবে।
না না, পরিমাণ মতন খাওয়াতে হবে ভাই। জি জি জি
ভাইজান এটার দরদাম কেমন চাচ্ছেন?
ভাই, এই খাসিটা দাম পড়বে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো।
তবে খাসিটা আমি দিলাম ইনশাল্লাহ নিয়ে যায় যত্ন সহকারে।
জি আচ্ছা আচ্ছা
অনেক ভাই বেরাদার আছে, গরিব মানুষ আছে, ঠিক আছে, ধরেন বেশি দাম দিয়ে কিনতে পারে না, এই খাসিটা নিয়ে যায় পুষেন, ইনশাল্লাহ আমার লাভ নাম হবে বা আপনার লাভ হবে ভাই।
জি মাশাআল্লাহ। দেখেন দরদামটা আসলে আপনারা কোয়ালিটি দেখবেন এবং দরদামটা যাচাই করবেন, তাহলে বুঝতে পারবেন যে দরদামটা সাধ্যের মধ্যে আছে কিনা।
জি জি ইনশাল্লাহ ভাই।
চোদ্দ হাজার পাঁচশো টাকা দাম থাকবে, তাই তো?
জি, চোদ্দ হাজার পাঁচশো।
কি ভাই বাহারি রঙের কালার দেখতে পাচ্ছি।
জি ভাই, একদম বাহারি রঙের মানে কি ভাই, কালারের কমতি নাই ভাই ছাগলটার।
মাশাআল্লাহ, কালারটা দেখেন, ছাগলের কোয়ালিটিও যেমন কালারও তেমন আছে।
জি জি, এটা ভাই বিটল এবং শিরোহির সংমিশ্রণে কস ভাই এটা।
এটা কোন জাতের ভাইজান? বিটলের সঙ্গে শিরোহির সংমিশ্রণ আছে।
জি জি জি,
আসলে শিরোহী দেখেন কালার আসছে এবং বিটলের মধ্যে কিন্তু কান আসছে।
বিটলের মতন কান আসছে, আবার হচ্ছে আপনার এই যে মুখটা দেখেন চোখা, তারপরে আপনার কানগুলো অনেকটা ওষার, হ্যাঁ মানে দুইটারই দুইটা মিলে কসের, কিন্তু দুইটারই মনে করেন খুব ভালো কোয়ালিটি ফুল আছে ভাই।
আচ্ছা আচ্ছা জি বয়স কেমন চলে ভাইটার?
এটা বয়স ভাই, এটা দাঁত কেবল একটা ভাঙ্গে বাড়াইছে দেখেন, এত হ্যাঁ এক দাঁত, এত বড় একটা ছাগল দাঁত কেবল ভাঙ্গে বাড়াইছে ভাই।
মাত্র এক দাঁত। জি দেন, বয়সটাও কম।
হ্যাঁ যে এটা প্রজনন করানো আছে ভাই, এটা মোটামুটি আপনি দেড় মাসের মতো হচ্ছে, অরিজিনাল বিটল পাটাতে বিট করানো আছে, কিন্তু বাচ্চা ইনশাল্লাহ খুব ভালো কোয়ালিটি ফুল বাচ্চা আসবে ভাই।
প্রজনন করানো আছে ভাইজান? জি। আচ্ছা আচ্ছা, যেহেতু আসলে মাটার কোয়ালিটি ভালো, কালারটা ভালো আসছে, বাচ্চা ভালো আছে।
জি জি। আর প্রেগনেন্টও টিকে গেছে আল্লাহ দিলে।
আচ্ছা।
হ্যাঁ প্রেগনেন্টও টিকে গেছে, কারণ আগে এত স্বাস্থ্য ছিল না এবং খাওয়া দাওয়ার অত রুচি ছিল না।
জি। আচ্ছা আচ্ছা।
প্রেগনেন্ট টিকে যাওয়ার কারণে আপনার ওই খাওয়া দাওয়ারও রুচি ফিরছে এবং মনে করেন ভাই পশমগুলো তেল তেলা হয়ে গেছে ভাই।
জি। আচ্ছা, আশা করা যায় যে গাবটা টিকবে।
জি ইনশাল্লাহ ভাই, আশা করা যায় গাব টিকে গেছে। তবে এই ছাগলটা ধৈর্য সহকারে পারলে খুব ভালো কিছু আমি আশা করে যাই হবে আর কি ইনশাল্লাহ।
জি। আচ্ছা, দরদামটা কেমন নেবেন?
দরদাম ভাই দাম পড়বে এটা এগারো হাজার টাকা ভাই, যান যান মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। জি।
এখান থেকে বিকাশ খরচ, কেয়ারিং খরচ সমস্ত কিছু আমি দিয়ে দিলাম, এটা একটা অফার প্রাইস হিসেবে, ঠিক আছে?
আচ্ছা জাকির ভাই মাশাআল্লাহ, দুধের রানী দেখতে পাচ্ছি।
ছি ভাই, দুধের রানী ভাই, ছাগলেরও রানী ভাই, যেটা ভালো সে সেগুলা জিনিস ভালো বলতেই হবে।
<laughs> ভালোই বলতে হবে।
জি জি
কোয়ালিটিটা দেখেন, একবারে কিন্তু গোডাউন বড় এক কথা আমরা বলে থাকি, ডবল বডি ছাগল, হ্যাঁ, পাশাপাশি দুধের রানী,
<laughs> জি জি। আর দুধের রানী। আর ছাগলটা দেখছেন নেজ থেকে একদম মাথা পর্যন্ত কত কোয়ালিটি ফুল ছাগল।
অনেক লম্বা ছাগল।
শিং কি দেখছেন, ছাগলের শিংয়ের রাজা।
জি ভাইজান, এটা কোন জাতের মধ্যে পড়ে?
<laughs> এটা ভাই বিটল, হ্যাঁ এগুলা পাকিস্তানি নাগরা বিটল বলে আর কি।
বিটল। আচ্ছা আচ্ছা, তবে বিটলের ক্রসের মধ্যে। হ্যাঁ,
ক্রসের, ক্রসের হলেও পার্সেন্ট হিসাব করতে গেলে আপনার দুই চার এক পার্সেন্ট কম বেশি হয় ভাই।
আচ্ছা, আমরা ম্যাক্সিমাম ছাগলে কিন্তু ক্রসের দেখাচ্ছি আপনাদেরকে, তো সেক্ষেত্রে আপনারা আমরা যেটা বলবো তা আপনারা ক্রসটা ধরে নেবেন।
জি জি জি।
ভাইজান, এর বয়স কেমন চলে?
এটা বয়স ভাই, এটা একবার বাচ্চা দিছে, হ্যাঁ একবার বাচ্চা দিছে, চার দাঁত বয়স ভাই।
জি,
হ্যাঁ দেখেন চার দাঁত তাও এখন ফুল হয়নি,
চার দাঁত বয়স। মাশাআল্লাহ, বয়সও তো কম আছে।
বয়স কম। এবং কালারটা দেখছেন মাশাআল্লাহ, কালার কত সুন্দর।
জি।
আর দেখেন দুই পাশ থেকে একদম একই রকম কালার, দেখছেন?
আচ্ছা আচ্ছা,
এই পাশে কালারটা আরো ভালো, দেখছেন কত সুন্দর কালার।
মাশাআল্লাহ, একদম সুঠাম দেহের একটা ছাগল।
আর এই পাশে কালারটা দেখেন আরো কত সুন্দর কালার ভাই। কালারের কমতে নাই ভাই, ছাগলেরও যেরকম রানী, কালারেরও মনে করেন যে রানী।
জি।
হ্যাঁ এটা প্রজনন করানো আছে ভাই, এটা দেড় মাস পার হয় দুই মাসে পড়ছে।
প্রজনন করানো আছে ভাইজান এটা? জি।
এটা অরিজিনাল বিটল নাগরা বিটল পাটাতে বিট করানো আছে।
আচ্ছা আচ্ছা,
এটা খুব এইরকম বড় হাতের পাটাতে বিট করানো আছে ভাই।
<laughs> ওলানগুলো একটু দেখা দেন তো ভাইজান।
হ্যাঁ ওলান দেখা দেবো, এখানে আসে তো বড় ছাগল তো ভাই, একা দেখানো একটু সমস্যাই।
জি।
হ্যাঁ এই দেখেন, তা তো ছাগল দুয়ে লিছে ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা। জি।
এক বোতল দুধ দুয়ে লিছে কিন্তু। এই দেখেন, এই যে দুধের স্পিরিট কি একদম সেই স্পিরিট ভাই।
মাশাআল্লাহ, একবার মাটি কাটা ধার ভাই, একবারে দেখেন।
এই যে রানিং ছাগল, এই যে এরকম দেখে নিতে হবে ভাই।
দুধের ছাগল যারা, দুধের ছাগল যারা সংগ্রহ করতেছেন এই ছাগলটা নিন।
হ্যাঁ বাচ্চা দেওয়ার পরে ভাই এই ছাগলের থেকে এক লিটার করে দুধ দোয়াতে হয়, দোয়ানোর পরে এখানকার মনে করেন বাচ্চা খেতে পারে।
আচ্ছা আচ্ছা, না
তাছাড়া এত বড় মনে করেন যে এত মোটা হয়ে যায় বান।
ছাগলটা একবার দুধের ছাগল দেখে বোঝা যাচ্ছে।
জি জি,
এটা দরদাম কেমন নেবেন জাকির ভাই?
ভাই এগুলা জিনিস তো ভাই আসলেও খুব সুন্দর কোয়ালিটি ফুল জিনিস ভাই, বুঝতে পারছেন?
জি
আসলেও এগুলা জিনিস ধরেন এককালে বেচা কেনা হয়েছে তিরিশ বত্রিশ হাজার করে বেচা কেনা হয়েছে, বা এখনো বর্তমান যাচ্ছে যেভাবে পারে নিচ্ছে, কিন্তু ওগুলা হিসাব না ভাই, এটা দাম পড়বে আপনার তেইশ হাজার পাঁচশো টাকা ভাই।
জি তেইশ হাজার পাঁচশো।
জি, অনলি তেইশ হাজার পাঁচশো টাকা দাম পড়বে ভাই।
মাশাআল্লাহ, এটা কিন্তু বিগ সাইজের একটা সুঠাম দেহের ছাগল।
বিগ সাইজের ছাগল, যারা মনে করতেছে ভাই ছাগল আমরা একটাই পালবো, দশটা পালবো না, টেকা দিয়ে পালবো, টেকা বানাবো, তাদের জন্য এগুলা ছাগল ভাই।
জি জি মাশাআল্লাহ।
পয়সা দিয়ে কিনবেন, পয়সা হবে বড় ভাই, আমার কিন্তু খোলামেলা কথা।
আচ্ছা জি জাকির ভাই মাশাআল্লাহ, বিগ সাইজের সুপার কোয়ালিটি ছাগল দেখতে পাচ্ছি।
সে ভাই বিগ সাইজ সুপার কোয়ালিটি মানে কি ভাই?
মাশাআল্লাহ, দেখেন
ছাগলের রানী ভাই, ছাগলের রানী কাকে বলে দেখেন,
ছাগলের কোয়ালিটি, আজকের সবচেয়ে বড় ছাগল আপনাদেরকে দেখাচ্ছি।
সবচাইতে বড় এবং সবচাইতে সুন্দর ছাগল ভাই, রূপে গুণে মানে সর্বদিক দিয়ে ছাগলটা স্কোয়ার
জি আচ্ছা আচ্ছা, আসলে দর্শক দেখলে বুঝতে পারবে যে আসলে ছাগলটা কালার দেখেন, গ্রেডিং দেখেন এবং হাইট ওয়েট সব দিক দিয়ে পারফেক্ট একটা ছাগল।
একদম ভাই, কোনো দিক দিয়ে কমতি নাই ভাই।
এটা কোন জাতের ভাইজান?
এটা ভাই পাঞ্জাব বিটল।
পাঞ্জাব বিটল।
জি জি পাঞ্জাব বিটল।
জি
কালারটা দেখেন আর মুখের ব্যান্ডটা ফলো করেন একটু, হ্যাঁ এই দেখেন ব্যান্ডটা ফলো করেন কত সুন্দর।
এই যে দেখেন
আর এই যে সায়াল গরুর মতো এই পর্যন্ত গলা কম্বল দেখছেন, একদম কিন্তু এই পর্যন্ত।
গলা কম্বল আছে, হ্যাঁ দেখেন গলা কম্বলটা কিন্তু মাশাআল্লাহ বেশ পছন্দ হয়েছে আমার কাছে আজকের এই ছাগলটা।
আর কান দেখেন মাশাআল্লাহ সব দিক দিয়ে পারফেক্ট।
বয়স কেমন চলে ভাই এটা?
বয়স ভাই এটা একবার বাচ্চা দিছে, হ্যাঁ একবার বাচ্চা দিছে, চার দাঁত থেকে একটা দাঁত ভাঙ্গিছে ভাই, পাঁচ দাঁত হয়েছে।
আচ্ছা আচ্ছা জি পাঁচ দাঁতে গেছে।
জি জি এটা হাইট মোটামুটি ভাই চৌত্রিশ ইঞ্চের মতো হাইট আছে ভাই।
এটা হাইটটা কেমন হবে? চৌত্রিশ ইঞ্চি হাইট, অনেক হাইট কিন্তু।
জি জি চৌত্রিশ ইঞ্চের মতো হাইট।
জি
আর ছাগলের বডি টাক্সারটা একটু ফলো করেন ভাই, হ্যাঁ একদম লম্বা চড়া ছাগল এবং মনে করেন যে আপনার সুঠাম দেহের ছাগল কাকে বলে দেখছেন।
মাশাআল্লাহ, অনেক লম্বা ছাগল। জি আচ্ছা আচ্ছা, এটা কি প্রজনন করানো আছে ভাইজান?
যে এটা প্রজনন করানো আছে ভাই, এটা দুই মাস চলতেছে রানিং প্রজনন বয়স, অরিজিনাল বিটল পাটা দিয়ে বিট করানো আছে কিন্তু।
আচ্ছা আচ্ছা, বিটল পাড়াতে প্রজনন করানো আছে।
জি জি হ্যাঁ ওলান ক্লিয়ার আছে, ওলান দেখে দেবো।
আচ্ছা, ওলানগুলো ক্লিয়ার আছে এটা? জি
এখানে আসো তো বড় ছাগল ভাই, একা এখানে একটু জুলুম না না এখানে একটু ধরো, হ্যাঁ এই দেখেন ওলানটা আগে দেখে নেন।
না, এটা একা দেখানো যাবে না, দুজন মিলেই দেখান। দেখ জি
এই যে ওলানটা এটা কিন্তু একটু একটু বেঁকা ভাই, হ্যাঁ ওলানটা কিন্তু বেঁকা।
আচ্ছা আচ্ছা,
আমার মনে হয় কি জানেন, ওই এই দেখেন আগে দেখে দিই তারপরে বলে দিই। এই দেখেন হ্যাঁ আগে দুধ হচ্ছে কিন্তু এখন দুধ শুকে গেছে।
এই যে দেখেন,
এই দেখেন বাট কিন্তু দুইটাই ক্লিয়ার, এই দেখেন এই দেখেন দুইটা বাটই কিন্তু ক্লিয়ার।
এই যে মাশাআল্লাহ, ধার কিন্তু সেই মোটা। জি
এই বাটটার কারণ হয়েছে ভাই, এই দেখেন হ্যাঁ এই দেখেন এই বাটটার কারণ আমার মনে হয় যে কিছু কিছু ছাগল পাকিস্তানি ছাগল বাইন্ধে রাখে যে দড়ি দিয়ে, মানে ফিতা দিয়ে যে বাইন্ধে রাখে যে বাচ্চা যাতে দুধ খাইতে না পারে, আমার মনে হয় এই বাট হচ্ছে বাইন্ধে রাখছিল, বুঝতে পারছেন?
এই যে আচ্ছা জি আচ্ছা আচ্ছা জি আচ্ছা আচ্ছা, বাটটা কিন্তু মাথাটা হালকা বাঁকা আপনারা দেখতে পাচ্ছেন।
জি জি বাইন্ধে রাখার কারণে এই বাটটা মনে হয় বেঁকা হয়ে গেছে।
জি
তাছাড়া কিন্তু বাট ক্লিয়ার আছে, দুইটা বাটি ক্লিয়ার আছে, দেখেন এই যে দুইটা বাট দিয়ে দুধ বাড়াচ্ছে, বুঝতে পারছেন?
মাশাআল্লাহ, একবার ধারে মোটা ছাগলটা
জি জি, এ বাটের কোনো প্রবলেম নাই ভাই। এটা মনে করেন অনেক সময় ওই যে অনেক মানুষ আছে না ভাই, যে পাঁচ পাঁচ লোকের থেকে আর একটা লোক বাড়ায়, ছয় লোক হয়, এরা কিন্তু ভাগ্যবতী লোক, ঠিক আছে?
মাশাআল্লাহ। জি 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 <laughs>
এই ছাগলটাও কিন্তু এরকম ভাই, ভাগ্যবতী ছাগল।
মাশাআল্লাহ। এটার দরদাম কেমন যাচ্ছেন জাকির ভাই?
এগুলা বুঝতে হবে দর্শকের।
দরদাম কেমন চাচ্ছেন?
এগুলা ছাগল তো ভাই আসলেও বেচা কেনা হচ্ছে ভাই ছত্রিশ পঁয়ত্রিশ হাজার করে বেচা কেনা হচ্ছে, কিন্তু ওগুলা হিসাব না ভাই।
জি,
এটা দাম পড়বে ভাই পঁচিশ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা ভাই।
পঁচিশ হাজার পাঁচশো। মাশাআল্লাহ, বিগ সাইজের একটা ছাগল পঁচিশ হাজার পাঁচশো টাকা।
যারা মনে করতেছে যে ভাই আমরা একটাই পালবো দশটা পালবো না, দশ দশটার টাকা আমি একটা খাওয়াবো, একটাই আমার মনে করেন যে ওই পরিমাণ অর্থ দেওয়া যাবে, তাদের জন্য এগুলো ছাগল।
জি, কোয়ালিটি ফুল ছাগল এক কথা সংগ্রহ করবেন যারা, তাদের জন্য এই ছাগলটা, কারণ এগুলো ছাগল থেকে যে বাচ্চা হবে সেই বাচ্চাগুলো কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চাই আসবে।
জি, একদম হান্ড্রেড বাচ্চা আসবে ভাই, এগুলো পেটে থেকে কসের কোনো বাচ্চা হবে না, ঠিক আছে?
জি।